सोने ब्राबिया अभी इन दी मत आठ हो है डीप

মাত্র পনেরোশো টাকায় ডেলিভারি দিয়ে দিবে সারা বাংলাদেশে মোবাইলের যা অপশন আছে এটার মধ্যে তা অপশন আছে এই ফ্রিজটার সাথে একটা গ্রী আছি ফ্রি থাকবে ওয়াল্টন স্মার্ট অ্যাপস আপনি এই অ্যাপস এর মাধ্যমে এই ফ্রিজটা কন্ট্রোল করতে পারবেন আমার এখানে কাস্টমার আসার উদ্দেশ্য হচ্ছে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি ব্যবসার বয়স থেকে আমার থেকে হচ্ছে লাভ কম সেল বেশি দুশো টাকা লাভ পাইলে মাল এটা হচ্ছে বিশাল ডিপ এবং বিশাল অনেক বড় রাখা যাবে যাবে ভিতরে দেওয়া এটা বারো বছর ওয়ারেন্টি আছে অফার চলতেছে এক্সচেঞ্জ অফার পুরাতন ফ্রিজ দিয়ে সর্বোচ্চ সত্তর থেকে আশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে হায়ার আছে এটা একটন হচ্ছে পঁয়ত্রিশ দেড় টন পঁয়তাল্লিশ দুটন পঞ্চান্ন মিডিয়া হচ্ছে আঠাশ দেড় টন হচ্ছে পঁয়ত্রিশ আবদুল্লা হত্যা পায়তাল্লিশ ওকে বিওয়াস আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিও দেখতেছেন সবাইকে জানে স্বাগত আশা করি সকলে অনেক ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে তো আজকে যে দোকানটিতে এসেছি দোকানটির নাম হচ্ছে অলফ্রেন্ড ইলেকট্রনিক্স এটার লোকেশন হলো চট্টগ্রাম পুরাতন চার দেও পাঠানিকতা সরবতালার রিলিং স্টেশন এর ডানপাজে

গ্যারান্টি ওয়ারেন্টি সহ বিশাল ডিপ এবং বিশাল নরমাল যাদের এটা হচ্ছে সাড়ে লিটার সাড়ে লিটার এটা হচ্ছে যাদের এক দরজা মনে দুই দরজার বড় ফ্রিজ নিলে এখানে ডেক্সি ডেক্সি ঢুকানো জানি কেন অনেক বড় ডেকসি গুলো ঢুকে রাখা যাবে রান্নাঘরের ভিতরে ঢুকে দেওয়া যাবে অনেক বড় স্পেস আর এটা হচ্ছে ডিপ এটা হচ্ছে নর্মাল এটা বারো বছর ওয়ারেন্টি আছে প্লাস এটা হচ্ছে নন ফ্রস্ট বারো হ্যাঁ নন ফ্রস্ট ইনভার্টার এটা এটা আপনার যদি এক্সচেঞ্জ আমাদের এখন এখন ইঁদু ইঁদুর উপলক্ষে অফার চলতেছে এক্সচেঞ্জ অফার আপনার পুরাতন ফ্রিজ দিয়ে সর্বোচ্চ সত্তর থেকে আশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আর সর্বনিম্ন হতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট মানে যে কোনো সচল বা অচল ফ্রিজ দিয়ে এক্সচেঞ্জ করলে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আর আপনার ফ্রিজটা যদি নতুন হয় মানে আপনার বাসায় যেটা ইউজ করতেছেন এটা ছোটো হচ্ছে বা আপনার এটা পছন্দ হয় না এটা চেঞ্জ করলে আপনার কন্ডিশন যত ভালো হবে আপনি এক্সচেঞ্জ অফারে তত ডিসকাউন্টটা বেশি পাবেন মানে ডিসকাউন্ট হচ্ছে আপনার ফ্রিজটা যদি ফ্রেশ হয় তাহলে ডিসকাউন্টটা বেশি থাকবে এটা দিয়ে এক্সচেঞ্জ করলে আমাদের প্রত্যেকটা ফ্রিজে এক্সচেঞ্জ অফার আছে এটার মার্কেট প্রাইস হচ্ছে সাতাত্তর হাজার টাকা আর আমাদের এখন যদি ডাইরেক্ট ডিসকাউন্ট প্রাইসে নেয় এক্সচেঞ্জ ছাড়া তাহলে আপনার বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে বত্রিশ পার্সেন্ট

দেখা যান বারো বছর ওয়ারেন্টি আছে বারো বছর ওয়ারেন্টি আছে এটা মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা এ রমজানের জন্য আরো পাঁচ হাজার টাকা কম আশি হাজার টাকা আর এক হাজার টাকা কম উনআশি হাজার টাকা এক লাখ সত্তর হাজার টাকার ফিরিয়ে মাত্র উনআশি হাজার টাকা আইসক্রিমের ডিপ আইসক্রিমের ডিপ এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা আরো দুই হাজার টাকা কম তিরিশ হাজার টাকা প্লাস আপনার ওয়ারেন্টি সহ বারো বছর ওয়ারেন্টি থাকবে ওয়ারেন্টি থাকবে আর এটা চাক্কা আছে যেখানে সেখানে আপনার গিয়ে করা যাবে মুভ করা যাবে তারপরে আছে বিশনের আড়াইশো লিটার এটা দশ বছর কম্পাইসার গ্যারান্টি দশ বছর ওয়ারেন্টি দশ বছর ইনটেক প্যাকেটও আছে আমাদের সবগুলো মাল ইনটেক প্যাকেট থেকেও নিতে পারবে এটা মার্কেট প্রাইস আছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা আর আমাদের প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা রমজান উপলক্ষে ডিসকাউন্ট অফারও থাকবে এক্সচেঞ্জ অফারও থাকবে চার্জ অফার এটা আমাদের এই রমজানের চান রাত পর্যন্ত শুক্রবার থেকে প্রতিদিন রাত বারোটা একটা পর্যন্ত খোলা মানে আমাদের আনলিমিটেড কোলা এখন চান রাত পর্যন্ত প্রতিদিন খোলা এটা মার্কেট প্রাইস মার্কেট প্রাইস হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা আর দুই হাজার টাকা কম তিরিশ হাজার টাকা

আমরা বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট অথবা আপনার একটা গরু ফ্রি আর এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জও করতে পারবে এটার সাথে ওয়াটার ডিসপেন্সার আছে প্লাস এখান থেকে কন্ট্রোল করতে পারবে প্লাস আপনার মোবাইলে একটা অ্যাপস আছে অ্যাপসের মাধ্যমে এটা মোবাইল থেকে কন্ট্রোল করতে হবে ওয়াইফাই এর মাধ্যমে বাসায় ওয়াইফাই থাকতে হবে এক লাখ আটান্ন হাজার টাকা এটা আমাদের ডিসকাউন্ট প্রাইসে নিলে এক লাখ বিশ হাজার টাকা পড়বে বিশ হাজার টাকা আরো পাঁচ হাজার টাকা কম এক লাখ পনেরো হাজার টাকা দেখাই দেন ভিতরে বারো বছরের গ্যারান্টি মেটাল বডি নন ফ্রস ইনভার্টার এটার মধ্যে অনেক অপশন আছে মোবাইল থেকে কন্ট্রোল করা যাবে অ্যাপসের মাধ্যমে তারপর আছে আপনার টিভি মোবাইলের মোবাইলের যা অপশন আছে এটার মধ্যে তা অপশন আছে এটা দিয়ে যারা নতুন রান্না মানে নতুন বিয়ে করছে রান্নাবান্না এখান থেকে দেখে দেখে করতে পারবে মানে রান্নাঘরের মধ্যে ফ্রিজটা রেখে এখান থেকে ইউটিউব অন করে আপনার রান্নাবান্না করতে পারবে এই ফ্রিজটা হচ্ছে অনেক মানে আকর্ষণীয় ফ্রিজ গত বছর আমরা প্রায় এক দেড়শো বিশ একই মডেল ফ্রিজ সেল করছি এটার সাথেও গরু ফ্রি আছে অথবা এক্সচেঞ্জ অফার আছে এক্সচেঞ্জ অফারে সর্বোচ্চ ষাট থেকে আশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে আর সর্বনিম্ন ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে এটা ডবল ডোরের সাথে ডবল ডোরের ফ্রিজ ইয়ে আছে আর এটার সাথে গরু ফ্রি না নিলে একটা গ্রী আছি ফ্রি থাকবে হ্যাঁ গ্রি আছি এই এই ফ্রিজটার সাথে একটা গ্রি আছি এই রমজান পর্যন্ত গৃহে এসি ফ্রি থাকবে কারণ এখন গরম পড়তেছে যার কারণে আমরা একটা এসি ফ্রি দিব এটার সাথে এমআরপি রেটে নিলে আর আমার ছাড়া নিলে এটা মার্কেট প্রাইস হতো এক লাখ সাতান্ন হাজার নশো টাকা আর আমাদের প্রাইস বারো বছর ওয়ারেন্টি আছে আর আমাদের প্রাইস হতো এক লাখ পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা রমজান বলাকে আরো পাঁচ হাজার টাকা কম এক লাখ বিশ বিশ আরো পাঁচ হাজার টাকা কমাই দিলাম পনেরো হাজার টাকা প্লাস এটার অপশন হচ্ছে এটার অপশন হচ্ছে এই স্মার্ট কোর অপশনটা হচ্ছে আমি দেখা দিয়ে আমার মোবাইলে দেখেন এখানে গুগল প্লে স্টোর থেকে মোবাইলের মধ্যে যে অ্যাপসটা আছে ওয়ালটন স্মার্ট অ্যাপস এই অ্যাপসটা যারা ডাউনলোড করে আপনার বাহায় ওয়াইফাই থাকলে আপনি এই অ্যাপসের মাধ্যমে এই ফ্রিজটা কন্ট্রোল করতে পারবেন মানে সব কিছু করতে পারবেন মানে এটা ভলিউম বাড়ানো কমানো টাইম কমানো বাড়ানো সব করা যাবে এ নাইন এটাও সিক্সে নাইন সিক্সে নাইন এর মধ্যে কয়েকটা মডেল আছে এটাও সিক্সে নাইন এটাও সিক্সে নাইন এটা হচ্ছে ট্যাপ এবং টিভি সহ এটা হচ্ছে শুধু ডিসপ্লে সহ এটা তো এক্সচেঞ্জ অফার আছে সর্বনিম্ন ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে এটা আপনার মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ উনিশ হাজার টাকা দেখাই দেন ভিতরে দেখাই দেন অনেকে মনে করে এগুলো পুরাতন ফ্রিস একদম ইনটেক মাল যদি কেউ এগুলো পুরাতন ড্রাই ফ্রু এই কোনো ধরনের খারাপ মানে আপনার ইয়ে করতে পারে আমাদের কথার সাথে মিল যদি না পায় তাহলে এক লক্ষ টাকা পুরস্কার দিব

এটার মধ্যে তিনটা মডেল আছে একটা চারটা মডেল আছে একটা হচ্ছে ইনভার্টার তারপর আরেকটা আছে ইনভার্টার ডিডি মানে এখানে ডিসপ্লে থাকবে আরেকটা আছে আপনার মেটাল বডি আরেকটা আছে গ্লাস বডি ইনভার্টার ছাড়া মানে একটার একটার প্রাইস একরকম এটা হচ্ছে ইনভার্টার এটা হচ্ছে আপনার আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এম আর পি বারো বছর কোম্পানি গ্যারান্টি আছে আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার একচল্লিশ হাজার টাকা আরো দুই হাজার টাকা কমা দিলাম উনচল্লিশ হাজার টাকা আরো এক হাজার টাকা কমা দিলাম আটত্রিশ হাজার টাকায় বারো বছর গ্যারান্টি খাওয়া আর যারা দোকানে ইউজ করবে তাদের জন্য এই ফ্রিজটা কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে এটা হ্যান্ডেল আছে হ্যান্ডেলটা লাগাই না ইনটেক আছে এখনো ওয়ারেন্টি বই আছে ওয়ারেন্টি সহ থাকবে এটা আর এখানে কুলিং ফ্যান আছে আপনার দোকানে যারা ইউজ করবে তাদের জন্য এটা মার্কেট প্রাইস হচ্ছে আটষট্টি হাজার টাকা আর আমাদের প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা আরো পাঁচ হাজার টাকা কম পঞ্চাশ হাজার টাকা তারপর আছে এলজির একটা আনকমন ফ্রিজ আছে এটা বাইরের কুড়ি এন ফ্রিজ এল ডি কোরিয়ান ফ্রিজ এখানে ডিসপ্লে আছে ভিতরে দেখাই দেন এটা পনেরো বছর গ্যারান্টি আছে পনেরো বছরের গ্যারান্টি আছে গ্যারান্টি ওয়ারেন্টি না ডাইরেক্ট গ্যারান্টি এটা নন ফ্রসিং ব্যাটারি ফ্রিজ ভিতরে একটু দেখাই দেন এটা আনকমন দাদা মানে উন্নত মানে ফ্রিজ চাই তাদের জন্য এটা মার্কেট প্রাইস আছে আপনার পঁচাশি টাকা আর আমাদের প্রাইস হচ্ছে ষাট টাকা এখানে জাস্ট এখানে দেখাই দেয়নি এই শুধু একটা স্পটের কারণে এগুলো মাল বাইরের থেকে আসে স্পটটার কারণে শোরুম থেকে আমাদের কাছে চলে আসে কোম্পানি দেখি স্পট আছে জাস্ট এই আরো পাঁচ টাকা কমাই দিলাম পঞ্চাশ হাজার টাকা তারপরে আছে হ্যাঁ বিশনের আপনার দশ বছর গ্যারান্টি সহ এটা মডেল হচ্ছে তিনশো তিরিশ মডেল আপনার হ্যাঁ বিশনের তিনশো তিরিশ লিটার এটা আপনার আটচল্লিশ হাজার টাকা এমআরপি এটার সাথে আপনার সর্বনিম্ন ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এক্সচেঞ্জ অফারে আর যারা যাদের সিজটা নতুন বা বাসা ইউজ করতেছে বড় ছোট হচ্ছে বা পছন্দ হচ্ছে না এটা কন্ডিশনের উপরে আরো বেশি পাবে মানে সর্বোচ্চ আশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবে আর একটা কথা বলি গত ভিডিওতে আমি পনেরোশো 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 করে কথা বলছি এটা অনেকে ফোন দিছে এটা হচ্ছে আসলে আমি

ভান্ডে আমেরিকান ব্র্যান্ড ওয়ার্ল্ডপুলের আমেরিকান ব্র্যান্ড এটা হচ্ছে আপনার নন ফ্রস ইনভার্টার ফাইভ স্টার রেটিং দশ বছরের ওয়ারেন্টি এটা মার্কেট প্রাইস আছে আপনার তিপ্পান্ন হাজার টাকা আর এটার এটা এক্সচেঞ্জ অফারে আছে ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে আর কন্ডিশন ভালো থাকলে আশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে বাসায় ডে ফ্রিজটা থাকবে এটা কন্ডিশন ভালো থাকবে এটা মার্কেট প্রাইস তিপান্ন হাজার টাকা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এফ সিক্স গুলার দাম বেশি এগুলা হচ্ছে ওয়াইল পোল আমেরিকান ব্র্যান্ড যার হ্যাঁ এগুলার দাম বেশি তারপরে ইনভার্টারের মধ্যে ফাইভ স্টার রেটিং এটা মডেল হচ্ছে দুশো আটাত্তর লিটার এগুলা হচ্ছে বাইরের এগুলো অ্যাসেম্বলিং হচ্ছে ইন্ডিয়ান বাংলাদেশে না এগুলা অ্যাসেম্বলিং হচ্ছে ইন্ডিয়ান আর ব্র্যান্ড হচ্ছে আমেরিকান ব্র্যান্ড কোম্পানি হচ্ছে আমেরিকান এটাও এটাও মার্কেট প্রাইস আছে আপনার আটান্ন হাজার টাকা আর আমাদের ডিসকাউন্ট প্রাইস আছে আপনার চৌত্রিশ হাজার টাকা চৌত্রিশ হাজার টাকা আর দুই হাজার টাকা কম বত্রিশ হাজার টাকা তারপরে এক্সচেঞ্জ হবারে একটা ফ্রিজ আছে এটা মডেল হচ্ছে দুশো চৌত্রিশ মেটাল বডি স্টিল বডি এটা এক্সচেঞ্জ হবারে আছে ফোর্টি পার্সেন্ট বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে এক্সচেঞ্জ করতে পারবে আপনাদের পুরাতন ফ্রিজটা আমাদের কুরিয়ার আমাদের কাছে সুন্দরবন কালোরঘাট শাখাতে পাঠিয়ে দিবেন অথবা এজার কালোরঘাট চট্টগ্রাম কালোরঘাট শাখাতে পাঠাই দিলে আমরা ওইটা রিসিভ করে দিব আর আমাদের তো আমরা পাঠাই আপনাকে স্লিপ পাঠাই দিব হোয়াটসঅ্যাপ নাম্বারে আর এটা মার্কেট প্রাইস আছে আপনার আটচল্লিশ হাজার টাকা আর আমাদের ডিসকাউন্ট প্রাইস আছে তেত্রিশ হাজার টাকা তেত্রিশ হাজার টাকা যারা সরাসরি দোকানে এসে নিয়ে যাবে তাদের জন্য আরো একটা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে আর এই রমদানের মধ্যে এখন হ্যাঁ এই রমজানে ঈদের মধ্যে আমাদের এখন থেকে কুরিয়ার বন্ধ হয়ে যাচ্ছে যারা সরাসরি আসবে তাদেরকে আমরা ঢাকা থেকে বা চিটাঙ্গের বাইরের থেকে যারা আসবে তাদেরকে গাড়ি ভাড়াটা এক্সট্রা দিয়ে দিব আপডাউন গাড়ি ভাড়াটা আমার পক্ষ থেকে এক্সট্রা দিয়ে দিব সরাসরি যদি আমার সাথে ডিল করা বা আমাদের দোকানে এসে মাল নিয়ে যায় তাহলে মানে আপনার আসার গাড়ি ভাড়াটা আমরা দিয়ে দিব বছর রমজানের মধ্যে আপনার দুই তিন দিন আগে কুরিয়ার বন্ধ হয়ে যায় যারা আমাদের এখান থেকে সরাসরি এসে প্রোডাক্ট পারচেস করবে বা যারা আসবে আমরা সরাসরি আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট আছে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা দিতে পারবো কুরিয়ার যদি বন্ধ হয়ে যায় আমাদের নিজস্ব গাড়ি আছে এবং আমার নিজের ট্রান্সপোর্ট আছে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মালগুলা কুরিয়ার করব। মানে আমার নিজের ট্রান্সপোর্ট দিয়ে আমি মাল ডেলিভারি দিব কারণ প্রতি বছর দুই তিন দিন আগের থেকে কুরিয়ার বন্ধ থাকে এই মডেলটা হচ্ছে খুব পপুলার মডেল হ্যাঁ এটা হচ্ছে থ্রি সিক্স নন ইনভার্টার নন ফ্রস্ট আপনার এক বছর পর্যন্ত যদি আপনি খাবার যদি মাংস মাছ এগুলো রেখে দেয় ফ্রিজের মধ্যে ফ্রিজার মধ্যে রেখে দিলে এই সাতটা মাংসের এবং মাছের সাতটা নষ্ট হবে না নন ফ্রস্ট একটা মজা হচ্ছে তাই কারণ এগুলো আর এখানে চিলার মানে এখানের মধ্যে আপনি ফল ফ্রুট রাখতে পারবে এটা সিলার চিলার সিস্টেম আছে চিলার রুম এটা হচ্ছে আন দিলে আপনার চিলার এখানে ফল ফ্রুট রাখতে পারবে তারপরে এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল এটা হচ্ছে আইস বক্স এটা মার্কেট প্রাইস আছে আপনার

পঞ্চাশ হাজার টাকা মার বিদিন আশি পঁচাশি সেল করছি এখন রাখবো মাত্র ষাট হাজার টাকা আমার পঞ্চান্ন টাকা কিনে টাকা দিয়ে দিব হ্যাঁ এক বছর গ্যারান্টি দিব পাঁচ বছর ওয়ারেন্টি দিব ফোর কে টিভি জেনারেল টিভি তেতাল্লিশ ইঞ্চি মাত্র আঠারো টাকা আঠারো টাকায় টিভি এটা রাখবো মাত্র দশ টাকা দশ টাকা সালাই দিব ভিডিও কল সালাই

ইনটেক প্রোডাক্ট পাঁচ বছর গ্যারান্টি নন ইনভার্টার পাঁচ বছর ইনভার্টার দশ বছর গ্যারান্টি থাকবে তারপরে দেড় টন দেড় টন রাখবো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা এক টন হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা তারপর ওয়াল টনে আছি দেড় টন এটা রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আর এক টন রাখবো এক টন রাখবো আপনার পঁচিশ হাজার টাকা তারপরে মিডিয়া আছি এক টন রাখবো আঠাশ হাজার টাকা দেড় টন রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা জাবি এলের সিনেমা অ্যাস বি ওয়ান ফোর জিরো এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা এগুলো হচ্ছে ডুবাই প্রোডাক্ট এগুলো সেরকম সাউন্ড মানে যারা সাউন্ড এখন ব্যাক অন্য সাউন্ড কোয়ালিটি ভালো লাগবে না তারপরে এটা রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা এটা হচ্ছে টু পয়েন্ট টু পয়েন্ট ওয়ান হ্যাঁ তারপর আছে পার্টি বক্স এগুলো হচ্ছে ডুবাই এটা আট ঘন্টা ব্যাকআপ কারণ তারা আট ঘন্টা চলবে এটা রাখবো মাত্র পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ সাউন্ড কোয়ালিটি সেরকম তারপরে হচ্ছে হাই স্যান্সের এক টন রাখবো আপনার পঁয়তাল্লিশ হাজার দেড় টনবো পঞ্চান্ন হাজার দুটন রাখবো হচ্ছে ইনভার্টারের প্রাইস আর নন ইনভার্টারের পাঁচ হাজার ইনভার্টার বারো বছর গ্যারান্টি থাকবে কম বেহার আর নন ইনভার্টার থাকবে আপনার ছয় বছর গ্যারান্টি তারপরে হচ্ছে এটা কি এটা হচ্ছে হায়ার আছে এটা রাখবো এক টন হচ্ছে পঁয়ত্রিশ দেড় টন পঁয়তাল্লিশ টন পঞ্চান্ন মিডিয়া আছে এক টন হতে পঁয়ত্রিশ এক টন হতে আঠাইশ দেড় টন হতে পঁয়ত্রিশ আর দুটন হচ্ছে পঁয়তাল্লিশ আর ইনভার্টার নিলে পাঁচ হাজার টাকার বেশি আর যারা যারা প্রায় মনে করেন আজকে প্রাইজে নেবে এই প্রাইজে কারণ এসি রেটটা এখন হচ্ছে বিডিং করবে কারণ এখন সামনে আরো গরম বেশি পড়বে প্রাইস গুলো আরো ওঠা করবে কারণ এগুলো ডেলির প্রাইসটা ডেলি এসির প্রাইসটা ফোন করে জিজ্ঞেস করে নিলে ভুল ভ্রান্তিটা থাকবে না এক দজা ফ্রিজ এটা হচ্ছে যাদের ছোট ফ্যামিলি বা যারা চাকরিজীবী আর যারা ছোট ফ্যামিলি বা ব্যথালা যারা বেসালা হ্যাঁ এটা হচ্ছে সেরকম তাদের জন্য এটা কেজি মাছ মাংস রাখতে পারবে সাথে থাকবে দশ বছর গ্যারান্টি মার্কেট প্রাইস হচ্ছে আপনার সাতাই হাজার টাকা আর ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রাইস পড়তেছে উনিশ হাজার পাঁচশো টাকা আমি রাখবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা আরো পাঁচশো টাকা কম আরো পাঁচশো টাকা কমাই দিলাম ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার পাঁচশো টাকা আজকে কমাই দিয়েছি দেখেন ওয়ান থ্রি মডেল ডিপ এবং নর্মাল আছে লিটার লিটার ক্যাপাসিটি হচ্ছে একশো তিরানব্বই আর নেট ভলিউম লিটার গভীরতা আর এটার মডেল হচ্ছে ওয়ান এন্ড থ্রি মডেল দিয়ে চার্জ দিলে সবকিছু ডিটেলস আপনার অনলাইনে পেয়ে যাবে আর এটা অনলাইন প্রাইস আছে কোম্পানির প্রাইস আপনার ছাব্বিশ হাজার টাকা আর আমাদের প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আরো দুই টাকা কম আঠারো হাজার টাকা আরো দুই হাজার টাকা কম ষোলো হাজার টাকা আরো এক হাজার টাকা দিলাম টাকা যারা সাতান্ন হাজার নয়শো টাকা আর আমাদের ডিসকাউন্ট আটত্রিশ হাজার টাকা আটত্রিশ হাজার টাকা তারপরে আছে আপনার দুশো আটাত্তর লিটার ফাইভ স্টার রেটিং ওয়াইলপুল এটা রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হ্যাঁ তারপর এটা রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা এই সরি এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা দুশো আটাত্তর লিটার জিডি ফাইভ স্টার রেটিং তারপর এটা রাখবো মাত্র তিরিশ হাজার টাকা এটা রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা তারপর হয়তো থ্রি এফ ফাইভ এর মধ্যে এটা হতে ইনভার্টার ফ্রিজ এটা রাখবো মাত্র আপনার সাত্রিশ হাজার টাকা দুটো দেখা দেন গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে ভিতরে এখানে আমাদের আমাদের জায়গার ছোটর কারণে আমরা অনেক মাল ডিসপ্লে করতে পারি নাই আর অনেক কাস্টমার আছে ইনটেক প্যাকেট থেকে নিতে চাই যার কারণে আমরা অনেক মাল প্যাকেট থেকে খুলি নাই দেখেন ফাইভ এফ থ্রি এই মডেলটা কিন্তু ডিসপ্লে তে নাই আমাদের ফাইভ থ্রি আছে তারপর সিক্স এর নাইন আছে তারপরে আরেকটা আনকমন ফ্রিজ আছে চার কালারের চার দরজা এটা অনেক সুন্দর এবং আনকমন ক্যাডলক কালারের ফ্রিজ এটা হচ্ছে সিক্স এর নাইন জি এম এস ডি এটা হচ্ছে চারটা দরজা চার কালারের এটা অনেক আনকমন ফিস এটা মার্কেট প্রাইস আপনার এক লাখ আশি হাজার নব্বই হাজার এরকম আর আমাদের এখন অফার চলতেছে ডিসকাউন্ট দিয়ে আপনার এক লাখ হাজার টাকা তিরিশ আরো দশ হাজার টাকা কমাই দিচ্ছি দেখা যান এখানে অনেক ফিস এটা আছে সিক্স নাইন এটা রাখবো মাত্র নব্বই হাজার টাকা তারপর এখানে দেখা যান অনেক ফিস এখানে আছে দেখেন এখানে একটা আনকমন কাস্টমারকে দেখাচ্ছি পুলে

যেটা নিবে ওটা খুলে দেখাবে সমস্যা নাই মডেল নাম্বার বলবে অথবা যে কোনো ওয়াল্টন শোরুমে গিয়ে মডেল চয়েস করলে ওই মডেলটা আমরা এখান থেকে ডেলিভারি দিতে পারবো মাত্র পনেরোশো টাকায় ডেলিভারি দিয়ে দিবে সারা বাংলাদেশে পনেরোশো টাকা দিলে হবে আর কোনো বাকি টাকা দিতে হবে না মানে পনেরোশো টাকা দিবে বাহাই ফ্রি মানে আপনার বাহার আশেপাশে ডেকোরিয়ার আছে ওই পর্যন্ত ফ্রিজটা পৌঁছাই যাবে আপনি মাল বুঝে পাবেন রিসিভ করার পর ওইখানে টাকা দিলে হবে আমাদের এখন ঈদ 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 ঈদের এই ঈদের অফারে যারা সরাসরি আসবে তাদের জন্য ডিসকাউন্টের বাইরে আরও কিছু সম্মান আলাদা করা হবে আর যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দেবো মানে ওনার আসার গাড়ি ভাড়াটা মাল নিয়ে যাওয়ার গাড়ি ভাড়া না মানে আসার গাড়ি ভাড়াটা আমরা ফ্রি দিয়ে দিব আর যারা ঈদের মধ্যে প্রোডাক্ট মানে এর ভিতরে যারা প্রোডাক্ট নিয়ে যাবে প্রোডাক্টের যদি কোনো সমস্যা হয় মানে আপনার নেওয়ার পর যদি বড় বা ফ্যামিলিতে কোনো নেওয়ার পর দেখা যায় এটা পছন্দ হচ্ছে না বা ছোটো হচ্ছে বা বড় হচ্ছে বা যে কোনো ধরনের সমস্যা সাদা বা সমস্যা হতে ডাইরেক্ট ওয়ারেন্টি দিতে চাইতে হবে না মানে কোম্পানি ওয়ারেন্টি দিতে হবে না সাথে সাথে চেঞ্জ করে দিব মানে চান্দার পর্যন্ত হাতে হাতে চেঞ্জ করে দিব কোনো পেন নিতে হবে না মানে ছোটো হোক বড়ো হোক বা পছন্দ হচ্ছে না বা কোনো সমস্যা হতে। যে কোনো ধরনের ফল থাকলে এটা সাথে হাতে চেঞ্জ করে আরেকটা নিয়ে যেতে পারবে যে কোনো কাস্টমার সালাম